Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি রেসিপির সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছের চপ। এতটা সহজ পদ্ধতিতে লোটে মাছের চপ তোমাদের বানিয়ে দেখাবো, তোমরাও কিন্তু খুব ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো দেখো, এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণে লোটে মাছ নিয়ে এটাকে বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। মাথা আর লেজাটা কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি, আর সাইডে যে পাখনাগুলো এগুলোও কিন্তু কেটে নিয়েছি, আর পেটের নোংরাটাও বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কীভাবে কেটেছি। এবার মাছটা কিন্তু ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিলাম সামান্য গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেব একটা পাতিলেবুর হাফ পাতিলেবুর রস। এখানে কিন্তু আমি হাফ পাতিলেবুর রসই ব্যবহার করব, যেহেতু লোটে মাছটা একটু জলাক্ত মাছ আর একটু জল বেশি মাছটাতে, মানে জল ছেড়ে যায়, যে কারণে কিন্তু আমি লেবুর রস এখানে হাফ ব্যবহার করছি, খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। তারপর কিন্তু খুব ভালো করে আমি মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, যেটা আমি প্রথমে দিলেও হতো, সেটা ভুলে গিয়েছিলাম। তোমরা কিন্তু একসঙ্গে মশলার সঙ্গে দিয়ে কিন্তু ভালো মতো ম্যারিনেট করে নেবে। তারপর কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো 1.5 থেকে 2 ঘন্টা মতো। তোমাদের কাছে টাইম কম থাকলে, শর্ট টাইম থাকলে তোমরা কিন্তু এখানে 30 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে পারো রেস্টে। তারপর একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের মধ্যে আমি এখানে 4 থেকে 5 চামচ বেসন নিয়ে নিচ্ছি, আর কর্নফ্লাওয়ার নিয়ে নেব 2 থেকে 2.5 চামচ। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে কর্নফ্লাওয়ারটা স্কিপ করতে পারো, এর জায়গায় কিন্তু তোমরা ময়দা ব্যবহার করতে পারো। তারপর এর মধ্যে সামান্য একটু গোলমরিচ দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি কিন্তু মাছ ম্যারিনেট করার সময় কিন্তু ওর মধ্যে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন কালো জিরে। এবার কিন্তু একটা চামচে করে খুব ভালো মতো ডাস্টগুলো একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু থিকনেসটা ঠিক রাখতে হবে, খুব একটা পাতলা করলেও হবে না, আবার খুব ঘন করলেও হবে না। যেরকমভাবে আমি ব্যাটারটা তৈরি করেছি দেখতেই পাচ্ছ, এই যে এইরকম কিন্তু থিকনেসটা রাখতে হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেলে এবার কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলেও ভাজতে পারো, কিন্তু আমি সাদা তেলেই ভাজবো। যাই হোক, এবার কিন্তু লোটে মাছগুলো ব্যাটারে ডুবিয়ে একটা একটা করে তেলটা গরম হলে তেলের মধ্যে কিন্তু ছেড়ে দেব। তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করেই মাছগুলো ছাড়তে হবে, কেননা এই লোটে মাছ থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসে, তার ফলে কিন্তু মাছগুলো লেগে লেগে যায়।
এইভাবে কিন্তু এক সাইডটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে উল্টে দিতে হবে খুব আস্তে করে, কেননা এই লোটে মাছ খুবই নরম, মানে উল্টে পাল্টাতে গেলেই কিন্তু ভেঙে যায়। দেখতে পাচ্ছ কিভাবে কিন্তু একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো। তো যাই হোক, ফার্স্ট ব্যাচ আমাদের ভাজা হয়ে গেছে, সেকেন্ড ব্যাচে বাকিগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো চলো একেবারে কিন্তু ভাজাভুজি করে তোমাদেরকে একদম সার্ভ করে দেখাবো। সো ফাইনালি লোটে মাছের চপ আমি সুন্দরভাবে কাসুন্দি আর টমেটো সস দিয়ে কিন্তু গার্নিশিং করে নিয়েছি, সাথে রেখেছি একটু পেঁয়াজ কুচি। যাই হোক, তোমরা কিন্তু যে যেটা দিয়ে ইচ্ছা তোমরা এখানে স্যালাডও ব্যবহার করতে পারো, যার যেরকম ভালো লাগে সেভাবে কিন্তু গার্নিশিং করে নেবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর খুবই মুচমুচে হয়েছে। আর এতটা সহজে এই মাছটার রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, তোমরা তো দেখেই নিতে পারলে। খুবই সহজ, যেভাবে আমরা অন্যান্য মানে রেসিপিগুলো করে থাকি স্ন্যাক্স রেসিপি, তার থেকেও কিন্তু এটা খুবই সহজ, দেখতেই পাচ্ছ। আর মাছের পুরটা কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের রেসিপিটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন দেখছো ভিডিওটা। আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করো, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদেরকে কেমন লাগলো এই রেসিপিটা করে। চলো আজকের মতো টাটা করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।